কপাল। সবাই কি ঘুমায়নি? হাই, কি অবস্থা, কেমন আছেন গো? ওরে বাবা, কি ঠান্ডা। হাই, কি অবস্থা, কেমন আছেন সবাই?
I love you. I love you too, my God. <laughs> Thank you. আচ্ছা, আমার কথা কি বোঝা যায়? ই শীত শীত ভাব, কি দেখো তোমার ভাব, ই শীত লাগে। মানে না। এ সবাই কমেন্ট করো তো দেখি, কলিজারা কে কমেন্ট করতে পারো, দেখি কারো হাতে ব্যথা আছে কিনা কমেন্ট করার মানে। রাধে রাধে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, প্লাস আইডিটাতে সবাই ঘুরে আসবা। নতুন অনেক কিউট কিউট সুন্দর সুন্দর ভিডিও আছে, সবাই সবাই দেখে আসবা। রাধে রাধে। কিউট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি কেমন আছেন? সবাই সাবস্ক্রাইব করেন তো, উপরে যারা আছেন নিচে যারা আছেন সবাই সাবস্ক্রাইব করেন দেখি। রাধে। রাধে। সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। আমার ভালোবাসার মানুষগুলা সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার আইডিটাতে সবাই গিয়ে ঘুরে আসবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, মাশাআল্লাহ। ভালো থাকার জন্য ধন্যবাদ। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। মাঝে মধ্যে আইসা আইসা আমাকে সাপোর্ট করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন, বুঝছেন? ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে। আসসালামু আলাইকুম। বৌদি কেমন আছো দিদি? আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছ ম্যাডাম? এই তো ভালো আছি, আপনি ভালো আছেন? সাবস্ক্রাইব করেন তো দেখি কে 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 সাবস্ক্রাইব করছেন, একটু কমেন্ট করেন তো। তুমি কোথায় থেকে লাইভ করো? আমি নরসিংদী থেকে লাইভ করি। তোমার বাসা কোথায়? তোমার কি বিয়ে হইছে? না, আমার বিয়ে হয় নাই, আমার বাসা নরসিংদীতে। বিয়ে করি না, একটা পাত্র খুঁজতেছি, বুঝছেন নি? একটা ভালো পাত্র সন্ধান পেলে আমারে জানায়েন, আমি বিয়ে করব। ও রাধে, ও রাধে। নরসিংদীর কোথায় তোমার বাসা? নরসিংদী সদরে আমার বাসা। নরসিংদী সদরে আমার বাসা। আমি আছি তোমার না, আমি আছি, তোমার নাম্বারটা দিও। আমার নাম্বার দিয়ে করবেন, বিয়ে করবেন না প্রেম করবেন? যদি আমি আপনারে না, আপনি আছেন বলতেছেন, যদি এখন আমি আপনার নাম্বার দিই, হ্যাঁ, তাইলে মনে করেন আমার যতগুলা ফলোয়ার্স আছে, ফ্রেন্ড আছে, সবাই আপনারে ভর্তা বানায় লাইবে, পরে কি করবেন? ভর্তা বানাইবো, ভর্তা মারতে মারতে।
হুম হুম হুম। এ সবাই কি হারাই গেছে? আমার বাড়ি মনোহরদি, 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 মনোহরদি। কোন জানি চিনি চিনি মনে হয়, তবু আছে না, বুঝছেন?
কি কিনা দিলে ছাত্ররা ওইটা মাইন্ড বম্ব নষ্ট করে হুজুররা হুজুরা দুই বান্দি ভালো আমরা গরিব গরিব
রাধে।
এই দেখ দেখ কি বাড়িটা তোমরা মিউজিক।